হ্যালো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে শব্দটার সাথে আমরা সবাই কম বেশি পরিচিত, হোক ছোটবেলা থেকে অথবা বড় হয়ে, আর সেটা হচ্ছে ইঞ্জিনিয়ার, যার বাংলা শব্দ হচ্ছে প্রকৌশলী। যে প্রকৌশল বিদ্যাতে পারদর্শী তাকে মূলত প্রকৌশলী বা ইঞ্জিনিয়ার বলা হয়। এক কথায় যদি বলতেই হয়, যে ব্যক্তি কম সময়ে বেশি বুদ্ধি খাটিয়ে বিশেষ রকমের গবেষণা করে পাহাড় সমান জিনিসকে অতীব ছোট বানিয়ে বাস্তবে রূপান্তরিত করে তাকে ইঞ্জিনিয়ার বলে। জি, ঠিকই শুনেছেন। যার মধ্যে সবচেয়ে প্রাচীন ও অন্যতম ইঞ্জিনিয়ারিং শাখা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং, যার বাংলা পুরকৌশল বিদ্যা। সঙ্গত কারণেই সারা বিশ্বে প্রকৌশল বিদ্যায় আগ্রহী শিক্ষার্থীদের পছন্দের তালিকায় থাকে এই শাখাটি। যদি চাহিদার কথা বলতেই হয়, তবে কিছু কিছু বিষয়ের চাহিদা সে প্রাচীনকালেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। পুরকৌশল তেমনই একটি বিষয়। কথায় আছে, স্বপ্ন যাদের দেশ গড়ার তাদের জন্যই পুরকৌশল। কি অবাক হচ্ছে? আসলে প্রকৃতপক্ষে সিভিল ইঞ্জিনিয়ারিং এর এক একটা মেগা স্ট্রাকচার তৈরি করতে ইঞ্জিনিয়ারদের যে প্রবলেম সলভিং ও দক্ষতা ম্যানেজমেন্ট স্কিল দেখাতে হয় তা সত্যি অবাক করার মতোই। মূলত সিভিল ইঞ্জিনিয়ারিংকে সহজভাবে সংজ্ঞায়িত করতে গেলে যা বলতেই হয় তা হলো, এটি এমন একটি প্রকৌশলী শাখা যা পরিবেশের প্রাকৃতিক ও মানবসৃষ্ট বিভিন্ন উপাদান বা স্থাপনা ডিজাইন, কনস্ট্রাকশন ও রক্ষণাবেক্ষণ নিয়ে কাজ করে থাকে। তো বুঝতে পারছো এর ব্যাপ্তি কত বিশাল। আর এর জন্যই সিভিল ইঞ্জিনিয়ারিংকে মাদার অফ ইঞ্জিনিয়ারিং বলা হয়। যেহেতু সময়ের সাথে সাথে এবং যুগের তালে তালে সিভিল ইঞ্জিনিয়ারিং এর পরিসর দিন দিনই বাড়ছে, তাই এর অনেক শাখা রয়েছে। প্রধান শাখার মধ্যে আছে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং, বাড়ি, হোটেল, পার্ক, ব্রিজ, বিল্ডিং ইত্যাদি স্থাপনার গঠন ও এর শক্তিমত্তা, স্থায়িত্ব ইত্যাদি হিসাব নিকাশ করে কিভাবে ডিজাইন করলে স্থায়ী হবে এবং প্রাকৃতিক প্রভাব থেকে রক্ষা করা যাবে, আর এইসব বিষয় নিয়ে আলোচনাই হলো এই শাখার কাজ। ট্রান্সপোর্টেশন ইঞ্জিনিয়ারিং বর্তমান সমাজের বৈশিষ্ট্য বা গুণ এর যোগাযোগ ব্যবস্থার উপর নির্ভরশীল হয়ে থাকে। কোনো সমাজের উন্নয়ন অনেকটা প্রভাবিত হয় যোগাযোগ ব্যবস্থাপনার উপর। আর এই শাখাতে মূলত যাতায়াত ব্যবস্থার উন্নয়নে কাজ করা হয়, হোক সেটা স্থলে, জলে কিংবা আকাশপথে। আর এর মাঝে আছে ব্যবস্থাটির প্ল্যানিং, ডিজাইন থেকে শুরু করে ম্যানেজমেন্ট পর্যন্ত। অল্প রাস্তায় অধিক পরিবহন সুবিধা, দুর্ঘটনা কমানো, খরচ কমানো ইত্যাদি নিয়ে কাজ করে থাকে এই শাখাটি। এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং আসলে সিভিল ইঞ্জিনিয়ারিং এর এই শাখাটি একটি গুরুত্বপূর্ণ শাখা। এই শাখায় মূলত পরিবেশ সংরক্ষণ তথা বাতাস এবং পানির দূষণ রোধ, বিশুদ্ধকরণ ইত্যাদি ইঞ্জিনিয়ারিং জ্ঞান কাজে লাগিয়ে প্রাকৃতিক পরিবেশের সর্বোচ্চ ব্যবহার কিভাবে করা যায় তা নিয়ে আলোচনা করা হয় এই শাখাটিতে। জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং বলতেই হয় প্রায় সকল সিভিল ইঞ্জিনিয়ারিং শাখাতেই এটি কাজে লাগে। এই শাখাটিতে মূলত ভূমি বা মাটির গুণাগুণ, যার উপর মূলত সকল কনস্ট্রাকশন করা হয়, সেই বিষয়গুলো নিয়ে গবেষণা করা থাকে। কারণ বেশিরভাগ স্ট্রাকচার ভূমির উপরে অবস্থিত হয়ে থাকে। ভূগর্ভের সিপেজ, ভূমিকম্পের প্রভাব, স্থিতিশীলতা, বাঁধ, রিটেনিং ওয়াল, ফাউন্ডেশন ইত্যাদি কাজ করে সিভিল ইঞ্জিনিয়ারিং এর এই শাখাটি।
ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিং, কাউকে যদি জিজ্ঞেস করা হয় পরিবেশের গুরুত্বপূর্ণ উপাদানগুলি কি কি, অবশ্যই সে পানির কথাটি বলবে। জি সত্যি, পরিবেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানগুলির মধ্যে একটা হচ্ছে পানি। আর এই পানির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিতকরণ, নদী শাসন, বন্যা নিয়ন্ত্রণ ইত্যাদি ব্যবস্থার উন্নয়ন, এসব বিষয় নিয়ে আলোচনা এবং ডিজাইন করে থাকে এই শাখাটি। এই শাখাতে হাইড্রোলিক পাওয়ার, পানি দোষ ইত্যাদি নিয়েও আলোচনা করা হয়ে থাকে। আর এই শাখাগুলো ছাড়াও মানুষের প্রয়োজনের কথা চিন্তা করে সিভিল ইঞ্জিনিয়ারিং এর আরো অনেক শাখা তৈরি হয়েছে, যেমন আরবান, কোস্টাল, আর্থকোয়েক ইঞ্জিনিয়ারিং ইত্যাদি। সিভিল ইঞ্জিনিয়ারিং এ গ্র্যাজুয়েশন করার সময় উপরে সবগুলো শাখাতেই কম বেশি জ্ঞান অর্জন করতে হবে এবং ইন্টারেস্ট অনুযায়ী শাখাতে কেরিয়ার করতে পারো। একটি মজার ব্যাপার হলো, অন্য সব ইঞ্জিনিয়ারদের জন্য যে কর্মক্ষেত্রটা সৃষ্টি করা হয় সেই সৃষ্টি করেই সিভিল ইঞ্জিনিয়াররা। তো বুঝতেই পারছো, প্রত্যেকটা কর্মক্ষেত্রে সিভিল ইঞ্জিনিয়ারদের কাজের সুযোগ আছে, যে সুযোগটা অন্য বিভাগের ইঞ্জিনিয়াররা পায় না। আসলে বলতেই হয়, সিভিল ইঞ্জিনিয়াররা তাদের ইঞ্জিনিয়ারিং জ্ঞান দিয়ে নিরলসভাবে আধুনিক সভ্যতার উন্নয়নে কতটা ভূমিকা রাখছেন আর এর ব্যাপ্তি যে কত বিশাল তা বুঝতে আর বাকি নেই নিশ্চয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং ইঞ্জিনিয়ারিং রিলেটেড কোনো ভিডিও পেতে অবশ্যই সাপটার বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।